ভারতের জঙ্গলে কলাপাতায় শুয়েছিলেন বিচারপতি মানিক, আটক বিজিবির হাতে। জানাবো পাসপোর্ট বাতিলের পর হাসিনাকে দেশে ফিরতে হচ্ছে। এদিকে বর্ণাঢ্যদের সহায়তার রাজনৈতিক ধর্মীয় পরিচয় নয় বললেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো কিভাবে এস আলম সহ দুর্নীতিতে অভিযুক্তদের বিচার করবে অন্তর্বর্তী সরকার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের জঙ্গলে কলাপাতায় শুয়েছিলেন বিচারপতি মানিক, আটক বিজিবির হাতে। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বিজিবি। শুক্রবার রাত দশটার দিকে সিলেটের কানাইঘাট উপজেলার দোনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয়। এদিকে বিচারপতি মানিক বিজিবির হাতে আটক হওয়ার আগে তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে মানিক জঙ্গলের ভেতরে কলা গাছের পাতায় শুয়ে আছেন। ভিডিওতে বিচারপতি মানিককে একজনের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে। তার কথায় মনে হচ্ছে তখন তিনি ভারতের মধ্যে অবস্থান করছিলেন। এই সময় তার সামনে অবস্থান করা একজনকে মানিক বলছেন, আমি তোমাদের পয়সা দিয়ে দেব, পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। জবাবে ওই ব্যক্তিকে যাকে ভিডিওতে দেখা যায়নি বলতে শোনা যায়, আমাদের পয়সার প্রয়োজন নাই, আপনার সেফটি। এরপরই মানিক বলেন, ওই ফালতু লোক দুটোকে আনিও না, আমি এই দেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য। অপরদিকে বিচারপতি মানিককে আটকের পর আরেকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় বিজিবি সদস্যরা তার পরিচয় জানতে চান। নিজের পরিচয় স্বীকার করে মানিক বলেন, আমি বিচারপতি মানিক, দেশ ছেড়ে পালাচ্ছিলেন কেন? এমন প্রশ্নের জবাবে মানিক বলেন, প্রশাসনের ভয়ে আমি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছি। কি আছে জানতে চাইলে মানিক বলেন, গতকাল আমার কাছে অনেক টাকা ছিল, আমাকে মেরে ষাট থেকে সত্তর লাখ টাকা নিয়ে গেছে দুজন। এখন আমার সঙ্গে ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট আর কিছু টাকা আছে। বিজেপি সদস্যদের এক প্রশ্নের জবাবে মানিক বলেন, আমি কোনো জুলুম করিনি। পাসপোর্ট বাতিলের পর হাসিনাকে দেশে ফিরতে হচ্ছে। সাবেক মন্ত্রিপরিষদ সদস্যদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শুধু তাই নয়, প্রবল ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকার পতনের দুই সপ্তাহ পর হাসিনা সরকারের মন্ত্রীদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার প্রত্যর্পণের হুমকিতে পড়েছেন হাসিনা। ভারতীয় ভিসা নীতিতে কূটনৈতিক পাসপোর্টধারী বাংলাদেশিরা ভিসা ছাড়াই দেশটিতে প্রবেশ করতে পারেন এবং পঁয়তাল্লিশ দিন পর্যন্ত দেশটিতে অবস্থান করতে পারবেন। হাসিনা গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছেন। ভারতের সরকারি সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া বলেছে, আজ শুক্রবার পর্যন্ত উনিশ দিন ধরে ভারতে আছেন হাসিনা।
কূটনৈতিক পাসপোর্ট ছাড়া হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। এখন এই পাসপোর্ট বাতিল করায় হাসিনা প্রত্যর্পণের ঝুঁকিতে আছেন। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসসের বরাতে টাইমস অব ইন্ডিয়া প্রতিবেদনে আরও বলা হয়, বিয়াল্লিশটি হত্যাসহ একাত্তরটি মামলার মুখোমুখি হাসিনার প্রত্যর্পণ bangladesh ভারতের মধ্যকার স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির আইনি কাঠামোতেই পড়ে। অর্থাৎ এই চুক্তিতেই তাকে দেশে আনা যাবে। চুক্তিটি দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত হয়, পরে দুই হাজার ষোলো সালে সেটি সংশোধন হয়। চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে যেখানে বলা হয়েছে, যারা হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে কোনো কোনো অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না। সেই তালিকাও বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটানো, বোমা বিস্ফোরণ ঘটানো ও সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ রয়েছে। তবে এর আগে গতকাল বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে এক বিবৃতিতে বলা হয়, সাবেক মন্ত্রিপরিষদ সদস্যদের সদ্য বিলুপ্ত হওয়া সদস্যদের এমপিদের এবং তাদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করা হলো। তারও আগে ছিয়াত্তর বছর বয়সে হাসিনা পালিয়ে গেলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বারোতম সংসদ ভেঙে দেন। বর্তমানে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। বিবৃতিতে আরও বলা হয়, কর্মকর্তাদের নিয়োগ বাতিলের সঙ্গে সঙ্গে তাদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল হয়ে যাবে। বিবৃতিতে আরও বলা হয়, উল্লেখিত ব্যক্তিদের মধ্যে যারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করবেন, অন্তত দুটি তদন্ত সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে তাদের অনুকূলে সাধারণ পাসপোর্ট ইস্যু করা যেতে পারে। বন্যার্তদের সহায়তার রাজনৈতিক ধর্মীয় পরিচয় নয় বললেন তারেক রহমান। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বন্যার্তদের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মী সহ দেশবাসীকে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহাবিপদে। সহায় সম্বল হারিয়ে লাখ লক্ষ মানুষ এখন নিদারুণ অসহায়। এমন পরিস্থিতিতে আপাতত কোনো অভিযোগ পাল্টা অভিযোগ তুলে সময় ক্ষেপণেরও সময় নেই। বিএনপির বিশ্বাস করে বন্যা কবলিত এলাকার মানুষদের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তে প্রধান অগ্রাধিকার। দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের বন্যা পরিস্থিতিতে আমি সারা দেশে, বিশেষ করে যেসব এলাকা বন্যা কবলিত হয়নি সেসব এলাকার বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং ঔষধের সহায়তা দিন, তাদের নিরাপত্তায় পাশে দাঁড়ান। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো বলেন, নেতাকর্মীদের প্রতি আরো একটি বিশেষ বিষয় বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানায়। আপনারা জানেন, দেশে ছেড়ে পালিয়ে যাওয়া বিতাড়িত স্বৈরাচার দেশে মানুষে মানুষে হিংসা, বিরোধ, বিভেদ তৈরি করেছিল। কিন্তু আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, বন্যার্তদের প্রতি মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো কোনো রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত কিংবা দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন কোন সহযোগিতা চাইলে দয়া করে সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিন। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই, আমরা অবশ্যই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম হব।
এদিকে বাংলাদেশের আকস্মিক এই বন্যার জন্য ভারতের দায়িত্বহীনতা ও খামখেয়ালিপনাকেও দায়ী করেন তারেক রহমান। তিনি বলেন, বাংলাদেশে আকস্মিক এই বন্যা দেশের অভ্যন্তরীণ অর্জিত কোনো কারণে নয়। বন্যা কবলিত অঞ্চলে লাগাতার ভারী বৃষ্টিপাত হলেও সেটি পূর্বাঞ্চলে বন্যার মূল কারণ নয়। এবারে বন্যার অন্যতম প্রধান কারণ উজানের দেশে প্রতিবেশী দেশ ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা এবং খামখেয়ালিপনা। তারা হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাকে ডুবিয়ে দিল। একটি বারের জন্য বাংলাদেশকে আগাম সতর্কতা দেয়নি, ফলে আকস্মিক বন্যায় দেশের বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে নিলেও পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সামান্য একটু প্রস্তুতি নেওয়ার সুযোগটুকু পায়নি। কিভাবে এস আলম সহ দুর্নীতিতে অভিযুক্তদের বিচার করবে অন্তর্বর্তী সরকার? বাংলাদেশে সম্প্রতি অর্ধ শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে ঘুষ, বাণিজ্য, ঋণ জালিয়াতি, অর্থ পাচার, অবৈধ সম্পদ অর্জন সহ নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযুক্তদের মধ্যে সাবেক মন্ত্রী থেকে শুরু করে বড় বড় আমলারা যেমন রয়েছেন, তেমনি দেখা যাচ্ছে একাধিক ব্যবসায়ী ও ব্যবসায়িক গোষ্ঠীর নামও। তবে এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে দেশটির অন্যতম বড় ব্যবসায়িক গোষ্ঠী এস আলম গ্রুপ। গত কয়েক বছরে প্রতিষ্ঠানটি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় এক লাখ কোটি টাকার মতো ঋণ নিয়েছে, যার একটি বড় অংশই অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে নেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। এসব অর্থের বেশিরভাগই আবার বিদেশে পাচার করা হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হচ্ছে। প্রায় একই ধরনের অভিযোগ রয়েছে শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের নামে। অন্যদিকে ঘুষ বাণিজ্যের অভিযোগে বিগত আওয়ামী লীগ সরকারের তিন ডজনেরও বেশি মন্ত্রী ও সংসদ সদস্যের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশনের। বাইরে দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আলোচনায় রয়েছেন পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ, ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান সহ আরও বেশ কয়েকজন আমলা। উল্লেখিত ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আগেও বিভিন্ন সময়ে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠতে দেখা গেছে, কিন্তু তৎকালীন ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে সেভাবে আইনি ব্যবস্থা নিতে দেখা যায়নি। বরং অনেক ক্ষেত্রে সরকারি মদদে লুটপাটেরও সুযোগ দেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এখন ক্ষমতার পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকার কি তাদেরকে বিচারের আওতায় আনতে পারবে? কিভাবে করা হবে দোষীদের বিচার? বাংলাদেশের একাধিক ব্যাংকে প্রায় এক লাখ কোটি টাকার মতো ঋণ রয়েছে চট্টগ্রাম ভিত্তিক শিল্প গোষ্ঠী এস আলম গ্রুপের। এর মধ্যে কেবল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের কাছে থেকেই প্রতিষ্ঠানটি প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার ঋণ নিয়েছে, যার বড় একটি অংশই নেওয়া হয়েছে ভুয়া প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংককে বেসরকারি খাতের সবচেয়ে বড় এবং লাভজনক আর্থিক প্রতিষ্ঠান বিবেচনা করা হতো। দুই হাজার সতেরো সালে ব্যাংকটির নিয়ন্ত্রণে এস আলম গ্রুপ। এরপর গত প্রায় সাত বছরের নিয়ম নীতির বাইরে গিয়ে বিপুল অঙ্কের ঋণ নিয়েছে গোষ্ঠীটি। এর ফলে রীতিমতো তারল্য তথা নগদ টাকার সংকটে পড়ে যায় ব্যাংকটি।
ইসলামী ব্যাংক ছাড়াও গ্রুপটির মালিকানা আরও পাঁচটি ব্যাংক রয়েছে। সেগুলো হলো Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank এবং কমার্স ব্যাংক। অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে এসব ব্যাংকগুলোতেও তীব্র তারল্য সংকট দেখা দিয়েছে। উল্লেখিত ছয়টি ব্যাংকের বাইরেও রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক থেকেও প্রায় দশ হাজার কোটি টাকার ঋণ নিয়েছে এস আলম পরিবার। এক্ষেত্রে একক কোনো ঋণ গ্রহীতাকে ব্যাংকের মূলধনের পঁচিশ শতাংশের বেশি ঋণ না দেওয়ার বিধান থাকলেও সেটি মানা হয়নি। নিয়ম ভেঙে গ্রুপটিকে যে ঋণ দেওয়া হয়েছে সেটি ব্যাংকের মোট মূলধনের প্রায় চারশো বিশ শতাংশ। এদিকে দেড় দশকের নামে বেনামে এস আলম ঋণ হিসেবে যত টাকা ব্যাংক থেকে নিয়েছে সেটার বেশিরভাগই বিদেশে পাচার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। বাংলাদেশের স্থানীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে যে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম সিঙ্গাপুরে কমপক্ষে এক বিলিয়ন মার্কিন ডলারের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। বিদেশে বিনিয়োগ অথবা অর্থ স্থানান্তরের আগে bangladesh ব্যাংকের কাছ থেকে অনুমতি নিতে হয়, কিন্তু দেশের বাইরে বিনিয়োগের জন্য অনুমতি পাওয়া প্রতিষ্ঠানগুলোর যে তালিকা bangladesh ব্যাংকের কাছে রয়েছে সেখানে এস আলম গ্রুপের নামই নেই। বিদেশের পাশাপাশি দেশেও গত কয়েক বছরে একাধিক বাড়ি ও জমি কিনেছেন গ্রুপটি। শিল্প কারখানার নামের ঋণ নিয়ে সেই টাকা ব্যবহার করে ওইসব সম্পত্তি গড়ে তোলা হয়েছে বলে অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।